আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ক্লাসটা শুরু করতেছি। পুরো ক্লাস জুড়ে আমি তোমাদের সঙ্গে আছি মোহাম্মদ আবু তালেব। আজ আমরা আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের শেয়ার নিয়ে আমাদের যে প্রশ্নটি এসেছিল, আমরা সেই প্রশ্নটি নিয়ে তোমাদের সামনে বিস্তারিত কথা বলবো। তাহলে আমরা আজকের ক্লাসটি শুরু করে দেই। আমি স্ক্রিনে প্রশ্নটি দেওয়ার চেষ্টা করব, পাশাপাশি তোমাদের যদি সামনে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি থাকে তোমরা বাইর করে নিতে পারো, অথবা আমি স্ক্রিনে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিবা। এবং পাশাপাশি আমি লিখে নিয়েছি প্রশ্নটা ছোট্ট একটা কাগজে, আমি এটা পড়তেছি, তোমরা এটা শুনলেও হবে, সমস্যা নেই, একটু মনোযোগ দিয়ে দেখো। সো তাহলে আমি প্রশ্নটা পড়ে তোমরা একটু শুনো। সো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ চার নম্বর প্রশ্ন এটা, এটি পদ্মা কোম্পানি একশো টাকা মূল্যের ষাট হাজার শেয়ারে বিভক্ত। তাহলে একটা কোম্পানির নাম এখানে বলেছে, কি কোম্পানি বলো তো? পদ্মা কোম্পানি। কতগুলো শেয়ারে বিভক্ত? ষাট হাজার শেয়ারে বিভক্ত, প্রতিটা শেয়ারের দাম একশো টাকা। তাহলে একটা শেয়ারের দাম কত বলো তো? একশো টাকা, মানে প্রতি শেয়ারের মূল্য একশো টাকা। আমি দেখো এই সাইড দিয়ে লিখে নিয়েছি যাতে অনেক সংক্ষিপ্ত সময়ে ভিডিওটা শেষ করা যায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। সো তাহলে দেখো, তা প্রতি শেয়ারের মূল্য আমাদের কত? একশো টাকা। এবং মোট শেয়ার সংখ্যা কত বলতো? ষাট হাজার মোট শেয়ার। তো তাহলে ওই যে আমাদের ষাট হাজার মোট শেয়ার সংখ্যা, এই যে আমরা লিখে নিলাম যে শেয়ার সংখ্যা হলো ষাট হাজার। সো এটা আমরা পাশে নোট লিখে নিচ্ছি যাতে আমাদের ম্যাথটা করতে অনেক সুবিধা হয় এই জন্য, ঠিক আছে? যেহেতু আমাদের এটা লেখা থাকবে না বা তোমাদের সামনেও নাও থাকতে পারে, সেজন্য আমরা ইনফরমেশনগুলো পাশে লিখে নিচ্ছি। সো এত শেয়ার যা ষাট হাজার টাকা অনুমোদিত মূলধন। তাহলে অনুমোদিত মূলধন কত বললো বলো তো? ছয় লক্ষ টাকা হলো অনুমোদিত মূলধন। তাহলে এখান থেকে আমরা তিনটে ইনফরমেশন পেয়েছি যে শেয়ারের মূল্য একশো টাকা, শেয়ার সংখ্যা হলো ষাট হাজার এবং অনুমোদিত মূলধন তাহলে কত হয়? ষাট হাজারকে একশো দ্বারা গুণ করো, ছয় লক্ষ টাকা হয়। ওকে, এবার আসো, ও ছয় লক্ষ নাকি ষাট লক্ষ টাকা হয় আর কি, ঠিক আছে? তো এরপর দেখো কোম্পানি এর দশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহারে ইস্যু করে। তাহলে কোম্পানি কি করে বলতো? দশ হাজার শেয়ার দশ পার্সেন্ট অধিহারে ইস্যু করে। তাহলে ইস্যু করছে কতগুলো শেয়ার বলতো? দশ হাজার শেয়ার। তাহলে ইস্যুকৃত শেয়ার সংখ্যা কত? ইস্যুকৃত শেয়ার সংখ্যা হলো আমাদের দশ হাজার। কয়েক পার্সেন্ট অধিহারে একটা শেয়ারের দাম আমাদের দশ টাকা, এই দশ টাকারে আমাদের দশ পার্সেন্ট অধিহারে, তাহলে দশ দশ একশো টাকার উপর দশ পার্সেন্ট করলে কত হয়? অধিহার সংখ্যা হয় দশ টাকা। মানে ইস্যুকৃত শেয়ার একটু মনোযোগ দিতে হবে, তা না হলে বুঝবা না, একটু মনোযোগ দাও। এখানে আমাদের প্রতিটা শেয়ারের মূল্য দশ একশো টাকা, ইস্যু করছে কয় পার্সেন্ট অধিহারে বললাম? দশ পার্সেন্ট অধিহারে। তাহলে দশ পার্সেন্ট যদি অধিহারে করে, তাহলে প্রতিটা শেয়ারের উপর দশ পার্সেন্ট করলে তাহলে অধিহারের সংখ্যা কত হয়, অধিহারের পরিমাণ কত হয়? দশ টাকা। তাহলে ইস্যুকৃত মূল্য তাহলে কত হবে? ওই যে একশো টাকা তোমার শেয়ারের মূল্য আর দশ টাকা হলো অধিহার, এই হলো একশো দশ। কীভাবে একশো দশ আসলো স্যার? একশো দশ আসার সিস্টেমটা হলো একটা শেয়ারের মূল্য হলো তোমার একশো টাকা আর দশ পার্সেন্ট অধিহারে ইস্যু করছে। যেহেতু দশ পার্সেন্ট অধিহারে ইস্যু করছে, তাহলে একশো টাকার উপর তুমি যদি দশ পার্সেন্ট করো তাহলে হয় দশ টাকা। তাহলে ওই যে আমরা ইস্যু করলাম একটা শেয়ারের দাম একশো আর অধিহার দশ, তাহলে আমাদের কত হয় বলো তো? একশো দশ। এই হলো আমাদের একশো দশ, অধিহারের পরিমাণ দাঁড়াইলে একশো দশ। ঠিক আছে, এরপর দেখো, এবং এত শেয়ার আবেদনকারীদের মধ্যে বন্টন করা হয়। ও আচ্ছা, সরি, মানে মোট এগারো হাজার শেয়ারের আবেদন পাওয়া গেল। তাহলে মোট আবেদন পাইছে কতগুলো বলো তো? তাহলে মোট আবেদন পেয়েছে এগারো হাজার শেয়ারের। তাহলে মোট আবেদন পেলে কত হাজার শেয়ারের? এগারো হাজার শেয়ারের। এবং কোম্পানি দশ হাজার শেয়ারের আবেদনকারীর মধ্যে বন্টন করে দিয়ে অতিরিক্ত অর্থ সংশ্লিষ্ট আবেদনকারীর মধ্যে ফেরত দেওয়া হয়। তার মানে এই যে আমরা ইস্যু করেছিলাম দশ হাজার শেয়ার, এই দশ হাজার শেয়ার আমরা বন্টন করে দিছি। বন্টন করে দিয়ে আমরা আবেদন পাইছিলাম এক হাজার শেয়ার বেশি, এই এক হাজার শেয়ারের টাকা আমরা পরবর্তীতে রিফান্ড করে দিছি, পুরোটাই ফেরত দিয়ে দিছি। আবারও বলি, এইটুক আমাদের এইটুকু অংশ বুঝতে হবে। আমরা ইস্যু করছি কতগুলা, আমরা ইস্যু করছি কতগুলা, ইস্যু করছি আমাদের দশ হাজার শেয়ার। আমরা পত্রিকায় বিজ্ঞাপন দিছিলাম যে আমরা একশো দশ টাকা করে দশ হাজার শেয়ার ইস্যু করব। তো পত্রিকায় আবেদন আমাদের পড়েছিল কতগুলো বলো তো? এই যে আবেদন পাওয়া গেছে হইলো এক এগারো হাজার শেয়ারের, মানে এগারো হাজার জন আমাদের আবেদন করছে শেয়ার কেনার জন্য। তাহলে কতগুলা বেশি আবেদন পড়ছে বলো তো? এখানে এক হাজার বেশি আবেদন পড়ছে, কারণ আমরা ইস্যু করেছি দশ হাজার শেয়ার। আমরা যদি দশ হাজার শেয়ার ইস্যু করে থাকি, আবেদন পেয়েছি এগারো হাজারের, তার মানে এই যে বাকি এক হাজার টাকা, এই এক হাজার টাকাটা আমরা ফেরত দিয়ে দিব। ক্লিয়ার বোঝা গেছে? আশা রাখছি তোমরা এখান থেকে বুঝতে পেরেছো। তার মানে ফেরত দিতে হবে এক হাজার, কিন্তু আবেদন পাইছি কতগুলা? এগারো হাজার। ইস্যু করব কতগুলা? দশ হাজার। ফেরত দেবো কতগুলা? এক হাজার। কারণ আমরা যেটা ইস্যু করছি এর থেকে বেশি আমরা কোন জায়গা থেকে দেবো? আমি বলেছি যে আমি বিশ হাজার শেয়ার ইস্যু বিক্রি করব। তো এখন কেউ যদি আমার কাছে এসে একুশ হাজার শেয়ার কিনতে চায়, তো আমার কাছে একুশ হাজার শেয়ার না থাকলে আমি তারে দেবোটা কি? এক্স্যাক্টলি। তো এই জন্য ধরে নাও আমার কাছে এবার দশ হাজার শেয়ার আছে ইস্যু করার মতো। তো একজন এসে বলতেছে স্যার আমি আপনার কাছে এগারো হাজার শেয়ার কিনতে চাই, আমি এক হাজার শেয়ার কি এবার তৈরি করে দেবো?
না। এখন কি করবো, ওকে আমি দশ হাজার শেয়ার বিক্রি করে দিয়ে বলবো যে ভাই এই যে বাকি এক হাজার শেয়ারের টাকা তুমি ফেরত নিয়ে যাও, এই এক হাজার শেয়ারের টাকা আমার কাছে নাই। তো ও জয় টাকা করে আমার কাছে কিনতে আসছিল, আমি অত টাকা করেই তাকে ব্যাক দেবো। এখন সে যেহেতু একশো একটা শেয়ারের দাম একশো ছিল এবং অধিহার দশ, সে যেহেতু একশো দশ টাকা করে আমাকে দিয়েছিল, তাকেও ফেরত দিতে হবে কতগুলা করে, একশো দশ টাকা করে। আশা রাখছি বুঝতে পেরেছো, যদি না বুঝো পুরো ম্যাথটা করতে গেলে বুঝতে পারবা যে আসলে ঘটনাটা কি। সো এরপর আমাদের দেখি এখানে ক নাম্বারে বলেছে শেয়ার পরি শেয়ার প্রতি অধিহার এবং পরিমাণ নির্ণয় করো। তাহলে এখানে আমাদের ক নাম্বারে বলেছি কি শেয়ার প্রতি অধিহার, মানে একটা শেয়ারের অধিহার কত এটা নির্ণয় করতে বলছে, এবং কি মোট অধিহারের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো তাহলে আমরা ক নাম্বারটা করে ফেলি, আমরা তাহলে ক নাম্বারটা এদিকে শুরু করি, ঠিক আছে? সো আমরা তাহলে ক নাম্বারটা এদিক দিয়ে শুরু করে ফেলি, ওকে? তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা ক নাম্বারটা শুরু করি। তাহলে ক নাম্বার দিয়ে আমরা লিখে ফেললাম যে এখানে আমাদের কি চাইছে প্রথমে বলতো, যে শেয়ার প্রতি অধিহার। তাহলে শেয়ার প্রতি অধিহার বাহির করতে গেলে তোমাদের যেটা করতে হবে, তাহলে লিখতে হবে যে প্রতি শেয়ার অধিহার, কি লিখতে হবে, প্রতি শেয়ারের অধিহার। তাহলে বলতো প্রতি শেয়ারের অধিহার কত হবে? একটা শেয়ারের দাম হলো তোমার একশো টাকা, একটা শেয়ারের দাম তোমার কত একশো টাকা। একটা শেয়ারের দাম যদি হয় একশো টাকা, এর ওপর আমাদের কত পার্সেন্ট অধিহার, দশ পার্সেন্ট অধিহারে। তো এখন যদি আমরা এখানে দশ পার্সেন্ট করি তাহলে আমাদের আসে কত বলতো, দশ টাকা। তাহলে একটা শেয়ারে অধিহার কত, দশ টাকা, মানে দশ টাকা প্রিমিয়ামে আমরা বিক্রি করছি। সো প্রতি শেয়ার অধিহার মানে কি, একটা শেয়ারের দাম একশো, আমরা ইস্যু করছি দশ পার্সেন্ট অধিহারে, এই যে দশ পার্সেন্ট, তাহলে দশ পার্সেন্ট যদি আমরা একশো টাকার উপর করি আসে দশ টাকা। তার মানে একটা শেয়ারে আমরা দশ টাকা বেশি ইস্যু করছি, মানে দশ টাকা বেশি দামে, বুঝতে পারলা? তো এবার আসো দ্বিতীয় লাইনে। ও তাহলে এবার আমরা লিখলাম যে মোট ইস্যুকৃত শেয়ার, মোট ইস্যুকৃত শেয়ার, ইস্যুকৃত শেয়ার, মোট ইস্যুকৃত শেয়ার কত বলতো? আমরা ইস্যু করছি কতগুলা, এই হলো দশ হাজার শেয়ার। তাহলে মোট ইস্যুকৃত শেয়ার সংখ্যা কত, দশ হাজার। মোট ইস্যুকৃত শেয়ার সংখ্যা কত, দশ হাজার। তো তাহলে আমরা এটা দিয়ে দিলাম। তাহলে এখন আমরা যদি লিখি যে মোট অধিহার, মোট অধিহার। তাহলে আমরা এখানে কি করব, দশ হাজার গুণন দশ, তাহলে আসে কত বলো তো? এক লক্ষ টাকা। বুঝতে পারলা? তাহলে এখানে আমাদের আসে কত বলো তো? এক লক্ষ টাকা আমাদের আসে। বুঝতে পারলা? সো তাহলে আমরা যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা এখানে লিখে নিয়েছিলাম ছোট করে, তো আমরা সেখান থেকে সমাধান করে ফেলেছি। তো এটা আসলে কিছুই না, এক একটা বই এক এক সিস্টেমে দেওয়া, তবে উত্তর কিন্তু এটাই। কি আবারও বলি, প্রতি শেয়ার অধিহার মানে একটা করে শেয়ার কত টাকা অধিহারে বিক্রি করছি। একটা শেয়ারের দাম ছিল আমার একশো টাকা, কত পার্সেন্ট অধিহারে? দশ পার্সেন্ট অধিহারে। তো দশ পার্সেন্ট যদি অধিহারে আমরা বিক্রি করি তাহলে একশো টাকার উপর দশ পার্সেন্ট করলে হয় দশ টাকা, তার মানে একটা শেয়ার দশ টাকা অধিহারে আমরা বিক্রি করছি। তাহলে একটা শেয়ার যদি আমরা দশ টাকা অধিহারে বিক্রি করি তাহলে মোট ইস্যু করছি কতগুলো শেয়ার? কতগুলো? এই যে দশ হাজার শেয়ার। ইস্যু যেহেতু করছি দশ হাজার শেয়ার, এই জন্য আমরা দশ হাজার গুণন দশ দিলাম, এই হলো এক লক্ষ টাকা। এখন তোমার মনে কোশ্চেন, স্যার আমরা একশো দশ দ্বারা গুণ দিলাম না কেন? স্যার আমরা এখানে এগারো হাজার দ্বারা গুণ দিলাম না কেন? ভাই মনে রাখো, এটা আমরা আবেদন পাইছি কিন্তু আমরা বিক্রি করতে চাইছি কতগুলো শেয়ার? দশ হাজার শেয়ার। এই জন্য দশ হাজার দ্বারা আমাদেরকে গুণ করতে হবে। কত টাকা করে অধিহারে? অধিহার কিন্তু দশ টাকা, নট একশো দশ। শেয়ারের মূল্য আমাদের একশো, কিন্তু দশ পার্সেন্ট অধিহারে। তাহলে একশো টাকার উপর দশ পার্সেন্ট করলে এই যে দশ টাকা অধিহার বাইরে হয়েছে, এই জন্য দশ দ্বারা গুণ করছি। সো আশা রাখছি এটা বুঝতে পারছো। যদি ক নাম্বারটা বুঝে থাকো তাহলে ক খ নাম্বার এবং গ নাম্বার খুব দ্রুত আমরা শেষ করতে পারবো। তাহলে এবার আসো আমরা শিখবো কি খ নাম্বারটা। প্রিয় শিক্ষার্থীরা, এটা সম্ভবত লাগতেছে না, আমরা এদিকে রাখি। এবার আসো খ নাম্বারটা। তো জাবেদা করতে গেলে তোমরা জানো তারই বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এইভাবে জাবেদার ঘর দিয়ে নিতে হয়। তোমরা জাবেদার ঘর দিয়ে নিবা। সো আমি এবার এখানে জাবেদাগুলো লিখেও রেখেছি যাতে অতি সংক্ষিপ্ত সময় সেটা সমাধান করা যায়। বুঝতে পারলা? তো এবার আসো আমরা সমাধান করা শুরু করে দিই। সো প্রথমে আমরা জাবেদা দিছি যে ব্যাংক হিসাব, শেয়ার আবেদন হিসাব। আমরা জানি আমরা যখন শেয়ার আবেদন পাই, কতগুলো শেয়ারের আবেদন পাইছি? শেয়ার আবেদন পাওয়া গেছে এগারো হাজার শেয়ারের। তাহলে আমরা এগারো হাজার শেয়ারেরই টাকা পাইছি। তাহলে এগারো হাজার শেয়ারের আমরা কয় টাকা করে পাইছি বলো তো? একশো দশ টাকা করে পাইছি। কত টাকা পাইছি? একশো দশ টাকা। এখন কোশ্চেন যে কেন? আরে ভাই, একটা শেয়ারের দাম তোমার একশো টাকা, এর সাথে অধিহার হয়েছে দশ টাকা, এই হইলো একশো দশ টাকা। তাহলে একটা শেয়ারের মূল্য দাঁড়াইলো কত? একশো দশ। আমরা আবেদন পাইছিলাম কতগুলা? এগারো হাজার শেয়ার। তাহলে একশো দশের সাথে আবার এগারো হাজার দ্বারা গুণ করো, তাহলে যেটা হবে সেটা হলো আমাদের উত্তর। তাহলে আমাদের এখানে বলেছে কি এগারো হাজার শেয়ারের আবেদন পেল, ঠিক আছে? মোট শেয়ারের আবেদন পাওয়া গেল কতগুলো? এগারো হাজার শেয়ারের আমরা আবেদন পাইছি। যেহেতু আমরা এগারো হাজার শেয়ারের আবেদন পাইছি, তাহলে এই কারণে আমাদেরকে গুণ করতে হবে এগারো হাজার গুণন একশো দশ। তাহলে এগারো হাজার গুণন যদি আমরা একশো দশ করি তাহলে দেখো তো কতগুলো হয়। আমরা এখানে লিখে রাখি যে এগারো হাজার গুণন একশো দশ, তাহলে এগারো হাজার গুণন একশো দশ করলে কত হয়? এক লক্ষ দশ হাজার গুণ করলে কত হয়? বারো লক্ষ বারো লক্ষ দশ হাজার, ঠিক আছে? তো তাহলে এটাও আমাদের কত হবে? বারো লক্ষ দশ হাজার। ওকে, সো তোমরা এটা গুণ করে নিবা যে বারো লক্ষ দশ হাজার টাকা হয় কিনা। ওকে, তো এরপর আসো, এরপর এটা আমরা এটা বসাবো। তো এটা আমরা কিভাবে বসাবো প্রিয় শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো। সো এখন আমরা তো আবেদন পাইছিলাম এক লক্ষ এগারো হাজার শেয়ারের, শুধু এগারো হাজার শেয়ারের আমরা আবেদন পাইছিলাম। তো সেই জাবেদাটা আমরা দিলাম। হ্যাঁ, প্রথমে আমরা এই জাবেদাটা দিলাম। এবার আমাদেরকে দিতে হবে শেয়ার আবেদনের টাকা মূলধনে স্থানান্তর। তখন এই যে মূলধনে স্থানান্তর যখন আমরা করব তখন আমরা যতগুলো শেয়ার ইস্যু করছিলাম ঠিক ততগুলো শেয়ারের টাকা দিয়ে গুণ করে আমরা মূলধনে স্থানান্তর করব। তাহলে বলতো আমরা কতগুলো শেয়ার ইস্যু করেছিলাম? আমরা ইস্যু করেছিলাম ভাই দশ হাজার শেয়ার, তাহলে আমাদেরকে গুণ করতে হবে দশ হাজার গুণন, এই যে এখানে শেয়ার মূলধনটা হবে দশ হাজার গুণন একশো এবং শেয়ার অধিহারটা হবে শেয়ার অধিহারটা হবে দশ হাজার গুণন দশ, বুঝতে পারলা? আর শেয়ার আবেদনের টাকাটা কত হবে? ইস্যু করেছিলাম যেহেতু দশ হাজার শেয়ার, দশ হাজার দশ হাজার হ্যাঁ দশ হাজার গুণন একশো দশ। কেন বলো তো এমনটা হইলো? কারণ এইটা ডেবিট, এটা ক্রেডিট, এটা ক্রেডিট। তাহলে এবার তোমার কাজ হইলো কি, এগুলো আমাদের টাকাগুলো বসায় দেওয়া। তাহলে শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার অধিহারটা আমাদের এখানে কি হয় বলো তো? ক্রেডিট হয়। তাহলে এবার আমরা কি করবো, টাকাগুলো বসাই দেবো। তাহলে তুমি যদি এটা দিয়ে এটাতে গুণ করো, দশ হাজারকে একশো দশ দ্বারা যদি গুণ করো তাহলে আসবে তোমার এগারো ডাবল জিরো এক দুই তিনটা জিরো, ঠিক আছে, তিনটা জিরো। তো এখন এটারে যদি এটা দিয়ে গুণ করো তাহলে কত আসে? দশ লক্ষ, শতক হাজার অযুত লক্ষ নিযুত, দশ লক্ষ। আর এটা দিয়ে যদি এটারে গুণ করো তাহলে কত আসে? এক লক্ষ, এক লক্ষ। বুঝতে পারলা? তো তাহলে এটা তোমরা আশা রাখছি বুঝতে পেরেছো যে এখানে আমরা কেন এমনটা করলাম। দেখো ইস্যু করছি দশ হাজার শেয়ার, ইস্যু করছি দশ হাজার শেয়ার, একটা শেয়ারের দাম একশো টাকা করে এবং অধিহার দশ টাকা করে, এই হলো টোটাল একশো দশ। এই জন্য আমরা টোটাল একশো দশ টাকা করে দশ হাজার শেয়ারকে গুণ করে ডেবিটে টাকাটা বসাইলাম। এবার মূলধন যেহেতু আমাদের একশো টাকা করে একটা শেয়ার ছিল, মানে একটা শেয়ারের মূল্য যত হয় তত দ্বারা আমরা ইস্যুকৃত শেয়ার সংখ্যাকে গুণ করে ক্রেডিটে টাকাটা বসাই দেব।
এবার অধিহারের টাকাটা কিভাবে, আমাদের যেহেতু দশ হাজার টাকা শেয়ার, মানে দশ হাজারটা শেয়ার, এই দশ হাজারটা শেয়ারকে অধিহার দ্বারা গুণ করব। অধিহার আমাদের কত ছিল? দশ, দশ পার্সেন্ট, মানে এই যে অধিহারের টাকা ছিল আমাদের দশ টাকা, এই জন্য আমরা কি করলাম, দশ দ্বারা মাল্টিপ্লাইড করে এক হাজার এখানে দিয়ে দিলাম। এখন কোশ্চেন যে স্যার এগুলোকে এগারো দ্বারা গুণ করলেন না কেন, এটা কত এগারো দ্বারা গুণ করা যেত? ভাই এই এগারো হাজারে তো আমরা আবেদন পাইছি, কিন্তু আমরা ইস্যু করছিলাম কতগুলো শেয়ার? দশ হাজার শেয়ার। মনে রাখবা, মূলধনে যখন আমরা স্থানান্তর করব তখন দশ হাজার মানে যতগুলো ইস্যু করব ততগুলো টাকা দিয়ে আমরা জাবেদাটা দেব। বোঝা গেছে? বোঝা গেছে। সো এবার আসো যে আমরা এই যে ইস্যু করেছিলাম তোমার দশ হাজার শেয়ার, ইস্যু করেছিলাম তোমার দশ হাজার শেয়ার, কিন্তু আমি কি করেছি, ইস্যু করেছিলাম দশ হাজার শেয়ার, কিন্তু আমরা ফেরত দিয়েছি, মানে আবেদন পেয়েছিলাম এগারো হাজার শেয়ারের, তাহলে বেশি পাইছিলাম কত হাজার শেয়ারের? এক হাজার শেয়ারের। যেহেতু আমাদের এক হাজার শেয়ারের টাকা বেশি পাইছি, এই জন্য এই এক হাজার শেয়ারটা এবারে ফেরত দিতে হবে না? ফেরত দিতে হবে। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের এক হাজার শেয়ার ফেরত দিতে হবে। তাহলে এক হাজার শেয়ার আমরা কয় টাকা করে ফেরত দিব বলো তো? এক হাজার শেয়ার আমরা কয় টাকা করে ফেরত দেব? আমরা পেয়েছিলাম, নিয়েছিলাম কত টাকা করে? একশো দশ টাকা করে। তাহলে আমাদেরকেও ফেরত দিতে হবে একশো দশ টাকা করে। বোঝা গেছে? তো এখন এক এক হাজারকে একশো দশ দ্বারা গুণ করলে কত হয়? এক লক্ষ, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার। বুঝতে পারলা? আশা রাখছি তোমরা এতটুকু বুঝতে পারছো যে আমি কি কাজটা করেছি, যে এক হাজার শেয়ার যদি আমরা, যেহেতু আমরা অতিরিক্ত আবেদন পাইছি, এই এক হাজার টাকা ফেরত দেবো, জয় টাকা করে নিয়েছিলাম ওই টাকা করে, ওই যে তারা একশো দশ টাকা করে আমাকে দিয়েছিল, এই জন্য একশো দশ টাকা করে তাদেরকে আমরা ফেরত দিয়ে দিলাম যে বাবাজিরা তোমরা তোমাদের টাকাগুলো নিয়ে যাও। তো তারা তাদের টাকাগুলো নিয়ে গেল। এবার আমাদের দেখো মোটামুটি জাবেদা আমাদের শেষ। যেহেতু এখানে বলেছিল তোমাদের জাবেদার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, সেজন্য আমরা এখানে ব্যাখ্যা দেই নেই। আর যদি ব্যাখ্যা দিতে বলতো তাহলে লিখতে যে আবেদন পাওয়া গেল, মূলধনের স্থানান্তর, অতিরিক্ত টাকা ফেরত। বুঝতে পারলাম? তাহলেই শেষ। এবার আসে প্রিয় শিক্ষার্থীরা গ নাম্বারে যে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। কোথায় আমরা যাবো এবার? আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সো আমরা যদি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে চাই তাহলে কিভাবে করব, একটু লক্ষ্য করো আমার দিকে। সো তোমাদের যদি হাতে সময় না থাকে তাহলে আমি যেভাবে বলতেছি সেভাবে যদি প্রশ্নটা সলিউশন করো তাহলে কোনো সমস্যা নেই, ফুল মার্কসই পাবা। তবে হাতে যদি সময় থাকে, তোমার যদি মনে থাকে, সব কিছু যদি ঠিকঠাক থাকে, তাহলে তোমাকে আমি যেভাবে করতে বলি সেভাবে করবা, ঠিক আছে? সো আমরা আসো, যদি হাতে সময় না থাকে আমরা কিভাবে করবো এটা আগে দেখি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমাদেরকে মাথায় রাখতে হবে এই যৌথ মূলধনী কোম্পানির মূলধন মানে শেয়ার অধ্যায়ের যদি আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলে, তাহলে সব সময় শুরুতে ব্যাংক জমার উদ্বৃত্তের টাকাটা বসাই দিবা। এখন কোশ্চেন যে স্যার কিভাবে ব্যাংক জমার উদ্বৃত্তের টাকাটা বসাই দেবো? এই যে দেখো ব্যাংক হিসাব ডেবিট আর একটা ব্যাংক হিসাব ক্রেডিট আছে কি এখানে? এই যে ব্যাংক হিসাব ক্রেডিট, তার মানে বারো লক্ষ দশ হাজার থেকে তুমি এক লক্ষ দশ হাজার বাদ দাও, তাহলে বারো লক্ষ দশ হাজার থেকে এক লক্ষ দশ হাজার মানে ব্যাংক ডেবিট আছে এখানে ব্যাংক ক্রেডিট, তার মানে এক লক্ষ দশ হাজার বাদ দিলে আসে কত? এগারো লক্ষ। তাহলে এখানে আমরা দেখো কি করছি, সম্পদ সমূহ লিখে সম্পদ তোমরা আগে ছকটা দিয়ে নিবা, ছকটা দিয়ে নিয়ে তোমরা দিবা যে সম্পদ সমূহ, দেওয়ার পর দিবা কি ব্যাংক জমা উদ্বৃত্ত এগারো লক্ষ টাকা দিয়ে ক্লোজ করে দিবা, টাকাটা অফ করে দিবা। অফ করে দেওয়ার পর তোমরা যেটা করবা দায় প্লাস মালিকানা সত্ত্ব লিখবা। মালিকানা সত্ত্ব লিখার পর ওই যে অনুমোদিত বিলিকৃত ইস্যুকৃত শেয়ার কত? ছয় লক্ষ, এই যে মানে শেয়ার মূলধন কত? ষাট লক্ষ, ওই ষাট লক্ষ লিখবা। লিখার পর ওটা ক্লোজ করে দিবা। তোমরা তো জানো যে অনুমোদিত মূলধনটা কি ক্লোজ হয়। এখন তোমার যদি মনে না থাকে ওটা দেওয়ার দরকার নাই, দেওয়ার দরকার নাই। কি আছে আর তোমাদের এখানে যে শেয়ার মূলধন এবং শেয়ার অধিহার, তোমরা তো জানো শেয়ার অধিহারটা মূলত দায় লাইবিলিটির মতো, সেই জন্য এটা আমাদের ক্রেডিট হয়, আর শেয়ার মূলধন তো থাকে। শেয়ার মূলধন কত? দশ লাখ। শেয়ার অধিহার কত? এক লাখ। এই দশ লাখ আর এক লাখ হইলে এগারো লাখ। আশা রাখছি তোমরা বুঝতে পারছো বিষয়টা, যে ব্যাংক জমার উদ্বৃত্ত হলে এখানে এগারো লক্ষ, দায় প্লাস মালিকানা সত্ত্বের এখানে কি হলো শেয়ার মূলধন আর শেয়ার অধিহার মিলে হলো এগারো লক্ষ। ডেবিট সম্পদসমূহ আর দায়সমূহ মিলে গেছে, তার মানে আমাদের উত্তরও ঠিক আছে। এখন কোশ্চেন স্যার আপনি যেভাবে করলেন আমরা যদি এইভাবে না করি, এভাবে যদি না করো, যদি বইয়ের মতো করে করো যে সবগুলো যেভাবে আছে ওইভাবে করো, তাতেও কোনো সমস্যা নাই। আর যদি সময় না থাকে এইভাবে শর্টকাটে করে দিবা, ঠিক আছে। জাস্ট ছকটা দিয়ে ছকটা দিয়ে মনে করো এখানে একটা আমরা ছক দিলাম, ছকটা দিয়ে হ্যাঁ এইটা একটা ছক, হ্যাঁ এটাই হলো আমাদের একটা ছক, ব্যাস হয়ে গেল, এটাই হলো আমাদের উদ্বৃত্ত। তাহলে এখানেই তোমাকে ফুল মার্কস দিয়ে দেবে, সমস্যা নেই, চার নাম্বার এখানেই পেয়ে যাবা, কোনো সমস্যা নেই, এখানে চার নাম্বার পেয়ে যাবা। আর যদি মনে থাকে ভালো পারো তাহলে সেক্ষেত্রে লিখবা যে অনুমোদিত মূলধন এখানে ষাট লক্ষ লিখে অনুমোদিত মূলধন ষাট লক্ষ লিখে এটা কাটা ক্রস করে দিবা, ক্রস করে দেওয়ার পর এটা এটা লিখবা, উত্তর হয়ে গেল, ডান। মজা না? মজা। সো আশা রাখছি তোমরা আজকে ক্লাসটা অনেক ভালোভাবে বুঝতে পেরেছো। সো বুঝতে পারছো কিনা তোমরা অবশ্যই আমাকে জানাবা। এর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও, এবং আমাদের একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়, অনেক কথা বলতে হয়, অবশ্যই অবশ্যই যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যদি নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই জানাবা, কোন অধ্যায়ে ভিডিও চাও সেটাও জানাবা। আজকে ক্লাসটি পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।